Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। তো মোহনবাগান সুপার জায়ান্ট ফাইনালি একজন দুর্দান্ত ভারতীয় প্লেয়ারকে নিচ্ছে, সবচেয়ে দামি ভারতীয় প্লেয়ার। কে এই প্লেয়ার সেটা তোমাদেরকে ডিটেলসে জানিয়ে দেবো। তিনজন বিদেশিকে মোহনবাগান ছেড়ে দিচ্ছে। হুগো বুমোস সম্ভবত মোহনবাগানে থেকে যাচ্ছে, মলিনা কিন্তু হুগো বুমোসকে রেখেই সামনের মরশুমে দল গোছাচ্ছে। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিও। পাশাপাশি মুম্বাই সিটি এফসির একটা ট্রান্সফার আপডেট রয়েছে, এফসি গোয়াকে নিয়েও আপডেট দেওয়ার রয়েছে। তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ভিডিও। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমরা কথা বলে নেব মুম্বাই সিটি এফসির একটা ট্রান্সফার আপডেট নিয়ে। তো মুম্বাই সিটি এফসি একজন ভারতীয় লেফট মিডফিল্ডারকে সই করিয়ে নিল, যার নাম নৌফল পিএন। আর নৌফল পিএন একজন 23 বছর বয়সী ইন্ডিয়ান লেফট মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 1.2 কোটি টাকা। বর্তমান সময়ে উইদাউট ক্লাবে রয়েছে, এর আগে তিনি কিন্তু আই লিগের ক্লাবে খেলছিলেন। আর ফাইনালি মুম্বাই সিটি এফসি এই নৌফল পিএনের ডিলটা ডান করে নিয়েছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু করে দিয়েছে গতকালকেই। পাশাপাশি যদি আমরা এফসি গোয়ার একটা আপডেট নিয়ে কথা বলি, তো এফসি গোয়া তারাও কিন্তু একজন দুর্দান্ত ভারতীয় মিডফিল্ডারের সঙ্গে চুক্তি বাড়িয়ে নিল, যার নাম মোহাম্মদ নেমিল। আর মোহাম্মদ নেমিল একজন 22 বছর বয়সী ইন্ডিয়ান মিডফিল্ডার, যার বর্তমান মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। তার সঙ্গে কিন্তু এফসি গোয়া 2027 সাল পর্যন্ত চুক্তি করে নিয়েছে। এরপরে যদি আমরা কথা বলি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে, তো মোহনবাগান সুপার জায়ান্ট ফাইনালি কিন্তু একটা বড় চমক দিচ্ছে। তিনজন ভালো মানের ভারতীয় প্লেয়ারের মধ্যে একজনকে নিচ্ছে, প্লাস 3 কোটি টাকা ট্রান্সফার ফি দিয়ে নিচ্ছে এই ভারতীয় প্লেয়ারকে। সবচেয়ে দামি একজন ভারতীয় প্লেয়ার হিসাবে কিন্তু মোহনবাগান নিচ্ছে। তো সেই প্লেয়ারটা কে হতে পারে? তিনটে প্লেয়ারের নাম শোনা যাচ্ছে। একটা হচ্ছে জিকসন সিং, বর্তমানে কেরালা ব্লাস্টার্স এফসির হয়ে খেলছেন। জিকসন সিং একজন 22 বছর বয়সী ইন্ডিয়ান ডিফেন্সিভ মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 2.2 কোটি টাকা। তাকে নেওয়ার জন্য ইন্টারেস্টেড রয়েছে। ট্রান্সফার মার্কেটের মতো সোর্স থেকে 51% প্রবাবিলিটি দেখাচ্ছে। পাশাপাশি আরও একটা নাম শোনা যাচ্ছে, মুম্বাই সিটি এফসির প্লেয়ার আপুইয়া, 23 বছর বয়সী ইন্ডিয়ান সেন্ট্রাল মিডফিল্ডার, বর্তমান মার্কেট ভ্যালু 2.8 কোটি টাকা। তাকেও নিতে পারে বর্তমান সময়ে, এমনটা আপডেট রয়েছে। পাশাপাশি সবচেয়ে বড় যেটা নাম সেটা হচ্ছে লালিয়ানজুয়ালা ছাংতে। লালিয়ানজুয়ালা ছাংতেকে নিয়ে নতুন করে বলার মতো কিছু নেই। মুম্বাই সিটি এফসি এবং ভারতীয় দলে দুর্দান্ত খেলে থাকেন। 26 বছর বয়সী ইন্ডিয়ান রাইট উইঙ্গার, বর্তমান মার্কেট ভ্যালু 3 কোটি টাকা। তো শোনা যাচ্ছে এই তিনজনের মধ্যে একজনকে কিন্তু 3 কোটি টাকার ট্রান্সফার ফি দিয়ে মোহনবাগান দলে নিচ্ছে। তো কে হবে এই তিনজনের মধ্যে মোহনবাগানের সবচেয়ে ভালো সাইনিং? একটা ডোমেস্টিক সাইন কিন্তু হবে এই তিনজনের মধ্যে একজনকে কিন্তু করাবেই। তো তোমরা পার্সোনালি এই তিনজনের মধ্যে কাকে মোহনবাগানে দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও।
এরপরে যদি আমরা কথা বলি কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে, তো কেরালা ব্লাস্টার্স এফসি একজন দুর্দান্ত স্ট্রাইকারকে সই করাতে চলেছে, যার নাম কিন্তু জারোস্লাভ নিজগোদা। আর জারোস্লাভ নিজগোদা একজন পোল্যান্ডের সেন্টার ফরওয়ার্ড, বর্তমানে তিনি উইদাউট ক্লাবে রয়েছে, যার কারণে শোনা যাচ্ছে কেরালা ব্লাস্টার্স এফসি এই স্ট্রাইকারকে আনতে পারে দিমিত্রিয়স ডিয়ামান্টাকসের রিপ্লেসমেন্ট হিসাবে। তো দেখা যাক ডিয়ামান্টাকসের রিপ্লেসমেন্ট হিসাবে এই স্ট্রাইকারটা কতটা কার্যকরী হয়ে ওঠে কেরালা ব্লাস্টার্স এফসি টিমে। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগান সুপার জায়ান্টের তিনজন বিদেশিকে নিয়ে, তো এই তিনজন বিদেশিকে কিন্তু সম্ভবত ছেড়ে দিতে চলেছে। বেশ কিছু সোর্স থেকে জানানো হচ্ছে, thank you জানিয়ে দেওয়া হয়েছে। তো সেই তিনজন প্লেয়ারের নাম তোমাদেরকে জানিয়ে দিই। এক নম্বর যে বিদেশিটাকে thank you জানাতে চলেছে সেটা ব্র্যান্ডন হ্যামিল, এটা 100% কনফার্ম আমরা জানি। আর বাকি যে দুজন বিদেশি রয়েছে তাদের মধ্যে আরমান্দো সাদিকু যে দল ছাড়বে সেটা প্রায় আমরা 95% কনফার্ম। তো আরমান্দো সাদিকুর নামটাও শোনা যাচ্ছে। পাশাপাশি জনি কাউকো, যাকে নিয়ে কিন্তু একটা জল্পনা ছিল তিনি নর্থ ইস্টে যেতে পারে, মুম্বাইয়ের মতো ক্লাবের অফার রয়েছে এবং এক মুহূর্তে শোনা যাচ্ছিল মোহনবাগানেও কন্টিনিউ করতে পারে। তবে বর্তমানে একটা সোর্স থেকে দেখানো হচ্ছে এই তিনজন বিদেশিকে সম্ভবত মোহনবাগান thank you জানাতে চলেছে এবং খুব দ্রুত অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়ে যেতে পারে। তবে হুগো বুমোসের মোহনবাগানে থেকে যাওয়ার চান্সটা কিন্তু ধীরে ধীরে বাড়তে চলেছে, যার ফলে এখনও পর্যন্ত হুগো বুমোসকে কনফার্ম করতে পারছে না ওড়িশা এফসি। তোমরা জানো ওড়িশা এফসি এক প্রকার মৌখিক ডিল ডান করে রেখেছে হুগো বুমোসের সাথে এবং মোহনবাগানের থেকে পারমিশন পেয়ে গেলেই হুগো বুমোস তিনি কিন্তু ওড়িশা এফসিতে সই করে দেবে। আর বর্তমানে কোচ পরিবর্তন হওয়ার ফলে বুমোসও কিন্তু কিছুটা থমকে গিয়েছে, এই ডিলটা থেকে পিছিয়ে এসেছে। তিনি নতুন কোচের আন্ডারে হয়তো খেলতে চান মোহনবাগানের হয়ে। আর তোমরা জানো মোহনবাগান খুবই বড় একটা ক্লাব, যে কোনো প্লেয়ার চাইবে এই ক্লাবের হয়ে খেলতে। তো যেমনটা সম্ভাবনা রয়েছে মলিনার গেম প্ল্যানে হয়তো থাকতে চলেছে হুগো বুমোস। তো তোমাদের কি মনে হয় হুগো বুমোসকে রেখে যদি দল সাজায় সামনের মরশুমে জোস ফ্রান্সিসকো মলিনা, তাহলে কতটা বেটার হতে পারে? অলরেডি পেত্রাতস কামিংসকে রিটেন করতে চলেছে, পাশাপাশি বুমোস থেকে যাচ্ছে, তাহলে এই তিনজন বিদেশির সাথে আরও তিনজন বিদেশি আসবে এবং কতটা স্ট্রং হবে বুঝতেই পারছো। তো তোমাদের মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.